জীবিত করতে বানাতে পারো। কাজেই আমরা আশা করব যে আমাদের ম্যাডামকে আল্লাহ যেন নেক হায়াত দান করে এবং আমাদের বিএনপি যেসব নেতৃবৃন্দ অসুস্থ আছেন তাদেরকেও যেন আল্লাহ নেক হায়াত দান করেন এবং আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তাকেও যেন আল্লাহ নেক হায়াত দান করে এবং ইনশাল্লাহ এই ফ্যাসিস্ট জুলুম সরকারের পতন ঘটিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসে। এই জন্য আমি মনে করি আমরা প্রত্যেকেই আমরা মন ভরে দোয়া করব এবং আজকে দোয়াতে অংশগ্রহণ করার জন্য আবারও আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া পরিবেশন করছে আমাদের মৌলানা সাহেব। হ্যাঁ, হ্যাঁ, বলে, আমাদের জেলা বিএনপি কনভেনার সাহেব কাচ্চু বলবেন। ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই দোয়া মাহফিল হওয়ার কথা ছিল গতকাল, সদস্য সচিব উনি ব্যস্ত ছিলেন, যার জন্য আজকে আমরা কৃষক দলের এই সমাবেশে এটা নির্ধারিত স্থান করেছি। আজকে ম্যাডামের জন্য আমরা দোয়া করবো, শুধু ম্যাডামের জন্য না, বিএনপি নেতৃবৃন্দ যারা ইহকাল ছাড়া পরকালে গেছে তাদের জন্য দোয়া করবো, যারা অসুস্থ তাদের জন্য দোয়া করবো। আমি আপনাদের কাছে একটি আবেদন, সাংবাদিক এবং আমাদের যারা ফেসবুকে লেখা করেন, লেখালেখি করেন, তাদের কাছে আমি আবেদন রাখবো একটি। আমি জাহির ইসলাম কাচ্চু, আজকে বিএনপির কনভেনার নাও থাকতে পারি, কিন্তু জাহির ইসলাম কাচ্চুর একটা পরিচিতি আছে। জাহির ইসলাম কাচ্চু একটা বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য। আপনারা যখন ফেসবুকে লেখেন, যে কোনো সভা সমাবেশে কথা লেখেন, আমি যখন উপস্থিত থাকি, আমার একটা দৃষ্টিগোচর হয়েছে, আমি সেখানে বহু লেখা দেখি, আপনারা আমাকে সম্বোধন করেন না। আমি যে বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য, আমি সাংবাদিক, এবং তারা আপনার ফেসবুকে লেখেন, আপনাদের কাছে আমি দাবি রাখছি, আপনারা দয়া করে কনভেনার কথাটা লেখেন না লেখেন, এই কথা বড় কথা নয়, কিন্তু আমি বিএনপি প্রতিষ্ঠাতার সদস্য, আপনাদের দৃষ্টির জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যদি আমার সম্পর্কে কিছু লেখেন, তাহলে সেই কথাটা আমি প্রতিষ্ঠাতা সদস্য, এই কথাটা লিখবেন। এটা আবেদন রেখে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আর রব্বুল আলামিন, এতক্ষণ আলোচনা করা হলো, তারপর আমরা মানুষ, আমরা ভুল করি, গুনাহ করি। রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটি মাফ করে ইয়ার সবটুকুন আমাদের কলিজার টুকরা নয়নের মণি দুজাহানের বাদশাহ বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে হাদিয়া পৌঁছে দাও। তামাম দুনিয়ার মাটির নিচে নবীগণ, যত অলিগণ, যত শাহাদাত, তাবেঈন, পীর মাশায়েখ ওলি আল্লাহ বুজুর্গানে দ্বীন সকলের আরওয়াহে সব পৌঁছে দাও। আমরা যারা হাত তুলেছি, আমাদের সকলের বাবা মা, পূর্বপুরুষ যারা কবর গেছে তাদের জন্য দোয়া করছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলকে মাফ করে দাও। আমাদের মধ্যে যারা বেঁচে আছে আল্লাহ তুমি হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, আমরা সকলেই মিলে তার জন্য তোমার কাছে দরখাস্ত করছি রব্বুল আলামিন। আয় আল্লাহ, তাকে তুমি পূর্ণ সুস্থতা দান করে দাও, যত রোগ বালাই আছে শরীর থেকে সরিয়ে দাও। রব্বুল আলামিন, সুস্থ করে দেশ জাতির কল্যাণের জন্য তাকে তুমি কবুল করে নাও। দেশের বাইরে তারেক রহমান রয়েছে, আল্লাহ কি পরীক্ষা তুমি করতেছো আমরা জানি না। রব্বুল আলামিন, তাকে দেশে ফিরিয়ে রাজনীতি করার তৌফিক দিয়া দাও, আমাদের সঙ্গে তাকে রাজনীতি করার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জাতীয়তাবাদী দলের যত নেতৃবৃন্দ সকলেই দুনিয়া ছেড়ে অনেকেই চলে গেছে আল্লাহ, সকল স্তরের লোকজনদের জন্য দোয়া করছি আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দিও। যারা বেঁচে আছে আল্লাহ মুরব্বীর হায়াত দারাজ করে দিও। রব্বুল আলামিন, আজকের কৃষক দলে যারা হাজির হয়েছেন, মহিলারাও হাজির হয়েছেন রব্বুল আলামিন, আল্লাহ নেতৃবৃন্দ যারা মঞ্চে হাজির হয়েছেন সকলের জন্য দোয়া করছি, সবাইকে নেক হায়াত দান করে দাও। রব্বুল আলামিন, সবাইকে সকল শ্রেণীর মানুষদেরকে একত্রিত হয়ে দেশ জাতির কল্যাণের জন্য আন্দোলন করার আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, যত রকমের হিংসা বিদ্বেষ আছে সমস্ত কিছু ভুলে গিয়ে একই কাতার হয়ে আল্লাহ দেশ জাতির কল্যাণের জন্য তুমি সবাইকে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ সবাইকে দিনদার পরহেজগার বানিয়ে দাও, সবাইকে নামাজিওয়ালা কোরআন পড়নাওয়ালা বানিয়ে দাও, সবাইকে ন্যায় নিষ্ঠাভাবে আল্লাহ চলার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তামাম দুনিয়ায় যে যেখানে অশান্তি আছে দূর করে দাও, তোমার খাস রহমতে শান্তি বর্ষিত করে দাও। আমাদের দেশের প্রতি আল্লাহ শান্তি প্রতিষ্ঠা করে দাও, যত রকমের ষড়যন্ত্র সমস্ত কিছু আল্লাহ উৎখাত করে দিয়া আয় আল্লাহ আমাদের বাংলার জমিনে আল্লাহ সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখো। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা খাস করে আমাদের যারা শত্রু আছে আল্লাহ তুমি বন্ধু বানায় দাও। রব্বুল আলামিন, খাস করে আরো দোয়া করছি রব্বুল আলামিন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ তুমি ইচ্ছা করলেই করতে পারো। আল্লাহ আমরা অনেকগুলি লোক মহিলা পুরুষ সকলে মিলে তোমার কাছে আল্লাহ দরখাস্ত জানাচ্ছি আল্লাহ, আয় আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ সুস্থ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে রোগী আছে, বিভিন্ন সমস্যায় জড়িত, রোগ বালাই হাসপাতালে ক্লিনিকে যারা আছে সবার জন্য দোয়া করছি আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ যারা ইসলামের যে পক্ষে কাজ করে তাদেরকে আল্লাহ তুমি প্রতিষ্ঠিত করে দাও। রব্বুল আলামিন, সামনে দিনে আল্লাহ আয় আল্লাহ সবাইকে আমরা তোমার হুকুম মতো তোমার রসুলের সুন্নত অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও।
রব্বুল আলামিন, খাস করে মঞ্চে যারা হাজির হয়েছে আল্লাহ, আয় আল্লাহ, যারা যেভাবে দিক নির্দেশনা দিলেন কৃষক দলের মহিলা পুরুষ সকলকে আল্লাহ সেইভাবে আয় আল্লাহ এগিয়ে যাওয়ার তৌফিক দান করে দাও। اللهم صل على سيدنا محمد خير الخلائق أفضل البشر شفيع الأمة يوم الحشر والنشر। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি সবাইকে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ সবল হয়ে চলার তৌফিক দান করে দাও। اللهم اغفر وارحم وأنت خير الرازقين. اللهم اغفر وارحم وأنت خير الرازقين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
বাইরে যারা আপনারা অবস্থান করছেন ভাইরা, সকলে আমরা ভিতরে সুশৃঙ্খল ভাবে।